নমস্কার, আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো টমেটোর আচার। এই টমেটোর আচার খেতে অসাধারণ হয়, বানাতেও খুব সহজ, অল্প উপকরণ দিয়ে বানানো যায়। যেহেতু এখন বাজারে প্রচুর টমেটো পাওয়া যায়, এই টমেটোর আচার বানিয়ে রাখলে অনেক দিন ধরে খাওয়া যায়। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমে আমি 500 টমেটো পরিষ্কার করে ধুয়ে 4 টুকরো করে নিয়েছি। মুখের কাছে যে একটা শক্ত অংশটাকে সেটা ফেলে দিয়েছি, বাদ দিয়ে কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার একটা ভাজা মশলা বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন, মৌরি আর গোটা জিরে হাফ চামচ করে। তাপ মিডিয়ামে দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। বেশি বাড়িয়ে তাপটা দিয়ে ভাজবো না, তাহলে অনেক সময় ভাজা মশলা পুড়ে যেতে পারে। পুড়ে গেলে আবার মশলাটা তেতো লাগবে। ওই জন্য মিডিয়াম তাপে আস্তে আস্তে সময় ধরে ভাজা মশলাটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। এই আচারে, টমেটোর আচারে ভাজা মশলা দিলে টেস্টটা খুব ভালো হয়, সেন্টটাও খুব ভালো লাগে। খুব কড়া লাল করব না, হালকা করে লঙ্কাটাকে চেপে চেপে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়িয়ে নেব। আচারটা রান্না করার জন্য আমি কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 চামচ মতন সাদা তেল দিয়ে দিলাম। একটা তেজপাতা 2 টুকরো করে দিলাম। সামান্য একটু কালো সর্ষে দেবেন, সামান্য পাঁচফোড়ন দিলাম। এবার ফোড়ন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার যে টমেটোটা আমি কেটে রেখেছিলাম সেই টমেটোটা দিয়ে দেবো। এবার টমেটোটা ভালো করে নাড়াচাড়া করে প্রথমে মিশিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে সিদ্ধ হওয়া অবধি অপেক্ষা করবো, যাতে টমেটোটা ভালোভাবে গলে যায়, নরম হয়ে যায়। এই টাইমে তাপটাকে মিডিয়ামে দিয়ে আমি ভালো করে টমেটোটা নাড়াচাড়া করতে করতে ভালো করে পাঁচফোড়ন মিশিয়ে দেবো। যেহেতু নুন হলুদ দিয়েছি, তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা যতক্ষণ না নরম হয় ততক্ষণ আমি সিদ্ধ করে নেব। টমেটো আমার ভালো করে গলে গেছে।
একটু চেপে চেপে মিশিয়ে দেবো যাতে ভালো করে মিহি হয়ে যায়, মানে মিশে যায় একটু চেপে চেপে। আবার গুড় দিয়ে ফোটালেও নরম হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো গ্রেট করা আদা। আদা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আদা দিলে আচারের টেস্টটা খুব ভালো হয়, সেন্টটাও খুব ভালো লাগে। টমেটোর যে একটা গন্ধ থাকে, আদা দিলে সেটা চলে যায়। ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দেবো এক বাটি গুড়। গুড়টা দিয়েও ভালো করে টমেটোর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দেবো। গরম অবস্থায় যেহেতু গুড় দিয়েছি, টমেটোর থেকে অনেকটা জল বেরিয়ে যাবে, সেই জলেই আচারটা রান্না করে নিতে হবে। টমেটোতে আর জল দেওয়া যাবে না। মিষ্টিটা অবশ্যই নিজেদের পছন্দ মতন দিতে হবে। আমি 500 গ্রাম টমেটোর জন্য 200-র একটু কম গুড় দিয়েছি। এখানে চিনিও দেওয়া যায়, যেহেতু আচার টমেটোর আচার, সেহেতু গুড় দিয়ে বানালে টেস্টটা খুব ভালো হয়। এবার ভালো করে যেহেতু জল ছেড়ে দিয়েছে, এবার টমেটোটা শুকানো অবধি অপেক্ষা করব, যাতে ভালো করে টমেটোটা শুকিয়ে আসে। এবার তাপটা মিডিয়ামে দিয়ে আমি নাড়াচাড়া করে ভালো করে শুকিয়ে নেব। বেশি বাড়িয়ে দিলে অনেক সময় গায়ে ছিটকাবে, ফুটতে আরম্ভ করে দেবে গরম, ওর জন্য মিডিয়ামে দিয়ে ভালো করে টমেটোটা ফুটিয়ে নেব, যাতে টমেটোটা ভালো করে শুকিয়ে যাওয়া অবস্থা ফুটিয়ে নিতে হবে। টমেটোটা শুকিয়ে এসছে, এখন ভালো করে গলে গেছে। আর 1-2 মিনিট ভালো করে ফোটালেই ভালো করে শুকিয়ে যাবে। যেহেতু আগে আমি নুন দিয়েছি, ওর জন্য দিয়ে দিলাম সামান্য বিট লবণ। আর যে ভাজা মশলাটা করে রেখেছিলাম তার থেকে অতটা আমার লাগেনি, 2 চামচ মতন ভাজা মশলা দিয়ে দিলাম। বিট লবণ ভাজা মশলা দিয়েও টমেটোটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই টমেটোর আচার বানিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়। এখন যেহেতু শীতকাল, টমেটো প্রচুর পাওয়া যায় আর টমেটো এই টাইমে সস্তাও হয়ে গেছে। এই আচার খেতে খুব ভালো লাগে। আর যেহেতু রেখে দেব, ওর জন্য এতে দিয়ে দেব ভিনিগার, 2 চামচ মতো ভিনিগার দিয়ে দিলাম।
ভিনিগার দিয়েও ভালো করে টমেটো মিশিয়ে নেব। দেখুন টমেটোটা একদম টেনে এসছে, শুকিয়ে গেছে। ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে, এর থেকে আর বেশি আমি শুকাবো না। এবার কড়াই থেকে একটা বাটিতে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে ঠান্ডা করে পরিবেশন করে দেখাচ্ছি আজকে টমেটোর আচার কেমন হয়েছে।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।